নমস্কার দর্শক বন্ধু, আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমি সকাল সকাল চলে এসেছি এশিয়ার বৃহত্তম পাইকারি ফুলের বাজারে। এই বাজারটি হাওড়ার ফুলের বাজার বা মল্লিক ঘাট ফুলের বাজার নামে পরিচিত। এটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, পুরো এশিয়ার অন্যতম বৃহত্তম পাইকারি ফুলের বাজার। এই বাজারটি প্রায় চব্বিশ ঘণ্টাই খোলা থাকে। তবে ভোরবেলা অর্থাৎ সূর্য ওঠার আগেই এখানে সবচেয়ে বেশি ব্যস্ততা দেখা যায়। ভোর চারটে থেকে এখানে ফুলের আনাগোনা শুরু হয়ে যায়। এখানে বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি ফুল পাওয়া যায়। গোলাপ, রজনীগন্ধা, গাঁদা, বেল, জুঁই, পদ্ম থেকে শুরু করে অর্কিড, জেরবেরা, লিলি এবং আরও অনেক ধরনের ফুল এখানে পাওয়া যায়। বিভিন্ন উৎসব, পূজা বা বিয়ের জন্য প্রয়োজনীয় সব ধরনের ফুল এখানে পাইকারি দামে কেনা যায়। এই বাজার মূলত পাইকারি ফুলের জন্য বিখ্যাত। তবে এখানে খুচরা ক্রেতারাও ফুল কিনতে পারেন। ফুলের মালা, তোড়া, বিয়ের সাজসজ্জার জিনিসপত্র এবং পূজার সামগ্রীও এখানে পাওয়া যায়। হাওড়া ব্রিজ পার হয়ে ডান দিকে সিঁড়ি দিয়ে নেমে গেলে এই বাজারটি দেখতে পাওয়া যায়। এটি হাওড়া স্টেশনের খুব কাছে অবস্থিত হওয়ায় এখানে পণ্য নিয়ে খুব সহজেই নিজের গন্তব্যে পৌঁছে যাওয়া যায়। তাহলে চলুন আপনাদের বাজারটি ঘুরে দেখাই।
তো এখানে গাঁদা ফুল থাকে বারো মাস, বারো মাস গাঁদা ফুলের আগমন পাওয়া যায়। এটা গাঁদা ফুল কত করে বিক্রি হচ্ছে আজকে? সাড়ে চারশো কুড়ি, কুড়ি পিস। আচ্ছা, এখানে বান্ডিলে বান্ডিল হিসেবে বিক্রি হয়। কুড়ি পিসের দাম চারশো থেকে সাড়ে চারশো টাকা। আরেকটি কালার পাওয়া যায় এখানে গাঁদার। এই কুড়ি পিস কত বান্ডিল মাসি? কুড়ি পিস চারশো টাকা। এগুলো চারশো টাকা করে বিক্রি করছে। হ্যাঁ, এই এরকম চেন চারশো টাকা কুড়ি পিস। তো এখানে বিভিন্ন জায়গা থেকে চলে আসে মালা। এই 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 গাঁদার মালা কিন্তু এই যে এরকম লম্বা লম্বা চারশো সাড়ে চারশো টাকা আজকের রেট আছে। যেহেতু কাঁচা মাল প্রত্যেক দিনই রেটের পরিবর্তন হয়, দামের পরিবর্তন হয়। এই বাজারে আসলে একদম বাজারের সেন্টারে প্রচুর পরিমাণে গাঁদা ফুলের আমদানি থাকে বারো মাস। এই গাঁদা ফুল বিভিন্ন জায়গায় আমাদের পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের বাইরেও চাষ হয় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে চলে আসে এই গাঁদা ফুল। তো আপনি এই বাজারে যদি ভিজিট করেন, আপনি একটা বাজারের মধ্যেই সমস্ত ধরনের ফুল পেয়ে যাবেন। এখানে একটা নতুন ধরনের ফুল দেখতে পাচ্ছি। দাদা, এটা কি ফুল? এটা
এইটা এইটা ববি বলে, ববি।
একটা দেখাবেন একটু?
হুম, কেন দেখাবো?
এই ববি ফুল এগুলো, এগুলো কি বারো বারো মাসই পাওয়া যায়? এগুলো এগুলো কীরকম দামে বিক্রি করেন?
হ্যাঁ, বারো মাসই পাওয়া যায়। এইটা তিরিশ টাকা পিস, আজকে পঁচিশ টাকা হচ্ছে।
আজ আজকে পঁচিশ টাকা পিস এগুলো। এই যে বিভিন্ন ফুল দিয়ে কিন্তু তৈরি করে, এগুলোও নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এগুলো মানে কুড়ি টাকা পিস, দাদা একটু দাম দর করলাম, কুড়ি টাকা পিস বলছে। তো আপনারা যদি দাম দর করেন অনেক সময় কিন্তু ফুলের দাম অনেকটাই কম হয়ে যায়। যারা আসবেন এক কোয়ান্টিটিতে নিলে তবেই দামটা একটু কম হবে। আর বেলপাতা কত করে? বেলপাতা পঞ্চাশ টাকা বান্ডিল। আচ্ছা, এক বান্ডিলের দাম বেলপাতা পঞ্চাশ টাকা। এই যে এখানে প্রচুর বেলপাতা পাওয়া যায়। দোপাটি ফুল রয়েছে, দোপাটি, এই যে এগুলো দোপাটি ফুল, এগুলো বারো মাস পাওয়া যায়। দোপাটি ফুল কত করে দিচ্ছেন? ষাট টাকা কি কিলো? ষাট টাকা কিলো হিসাবে বিক্রি হচ্ছে এখানে দোপাটি ফুল। এখানে আকন্দ ফুল রয়েছে, তুলসী পাতা রয়েছে। আকন্দ ফুল কত করে এই বান্ডিল? ষাট টাকা কুড়ি পিস। কুড়ি পিসের দাম ষাট টাকা। এই বিভিন্ন কালারের রয়েছে। এখানে যারা বিজনেস করতে চাইছেন বা বিজনেস করেন তারা কিন্তু এখান থেকে মালা নিয়ে এবং এই ফুলের ব্যবসা খুব সহজেই শুরু করতে পারেন। দাদা, তুলসী পাতা কত করে বান্ডিল? আচ্ছা, এই এই এরকম বান্ডিল পাঁচ টাকা। এই এরকম বান্ডিল পাঁচ টাকা। এগুলো বান্ডিল হিসেবেই বিক্রি হয় না? আর এই দুব্বো, দুব্বো
দুটো দশ টাকা বান্ডেল।
দুব্বো দশ টাকা বান্ডিল। শহর কলকাতায় দুব্বো থেকে শুরু করে তুলসী পাতা সবই কিনে লোকেরা পুজো ইউজ করে। আর এই ব্যবসাটা খুবই লাভজনক যদি করা যায়। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তো এগুলো এগুলো চাহিদা থাকে। এই এইগুলো কত করে কুড়ি পিস?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কুড়ি পিস। আচ্ছা, কুড়ি পিসের দাম এরকম মালা চল্লিশ টাকা। তো এই এইগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন যারা ব্যবসা করেন বা করতে চাইছেন। আর এই জবা ফুল রয়েছে এদিকে, এই যে প্রচুর জবা ফুলের আমদানি। এবং এখানে বিভিন্ন ধরনের এই যে ডেকোরেশন করার যে পাতা সেগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সামনেই পুজো আসছে, যারা এই ব্যবসা নিয়ে শুরু করতে চাইছেন তারা কিন্তু খুব সহজেই এই ব্যবসাটা শুরু করতে পারেন। এবং এই বাজারটির লোকেশান এত সুন্দর যে এখান থেকে শিয়ালদা স্টেশনও কাছে এবং হাওড়া স্টেশন তো একদম মানে হাতের নাগালে। তো আপনারা এখান থেকে ট্রান্সপোর্ট বা মাল নিয়ে যেতে আপনাদের অনেক সুবিধা হবে। এইখানে পদ্ম ফুল দেখতে পাচ্ছি, খুব সুন্দর পদ্ম ফুল। এই পদ্ম ফুল কত করে বিক্রি করে মাসি?
পাঁচ টাকা পিস। আচ্ছা, আজকের ডেটে এই এই ফুলগুলো পাঁচ টাকা পিস রয়েছে। আর এমনি এমনি হোলসেল হোলসেল মানে কত কতগুলো নিতে হবে মিনিমাম? এক এক বান্ডিল, এক বান্ডিলে কটা?
কুড়ি কুড়ি পিস আছে বান্ডিল।
ও, কুড়ি পিস। এছাড়াও এখানে এই ডেকোরেশন আইটেমও পাওয়া যাবে। এই এই পদ্ম ফুল, বিভিন্ন ডেকোরেশন করতে যে ফুলগুলো লাগে এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন হোলসেল দামে। হুম, এই এই রজনী মালা কত করে দাদা?
আমরা পাগলা করে দেবো।
এই রজনী মালা কত করে?
এই ষাট টাকা পিস বাবু।
ষাট টাকা পিস।
ক পিস লাগবে?
এরকম জোড়া,
জোড়া কুড়ি টাকা। কত লাগবে?
এরকম জোড়া ষাট টাকা।
না না, এক পিস ষাট টাকা।
এক পিস, এক পিসের দাম ষাট টাকা, মানে একশো কুড়ি টাকা জোড়া। আর এগুলো কি পদ্মের মালা?
পঞ্চাশ টাকা। হ্যাঁ, পদ্মর মালা আপনি দাম কম আছে, পদ্ম সস্তা, আপনি দাম কম আছে।
বাহ, পদ্মর কত মালা?
পদ্মর মালা ওই পঞ্চাশ পিসের, বাহান্ন পিসের মালা আছে একশো কুড়ি টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, একশো কুড়ি। এটা এটা ধর নেবো, ধরবো। আচ্ছা, এইরকম মালা, এই দেখুন বিশাল বড় মালা, একশো কুড়ি টাকা। বাহ, দারুণ। সামনেই পুজো আসছে, আপনারা এই মার্কেটটা অবশ্যই এক্সপ্লোর করুন বা আসুন। আসলে এত সুন্দর সুন্দর মালা আপনারা নিয়ে যেতে পারেন। যে সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল কত এগুলো?
বড় বান্ডেল একশো টাকা, ছোটো বান্ডেল তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, এই ছোটো বান্ডিলগুলো তিরিশ টাকা করে এখানে পেয়ে যাবেন, একদম পাইকারি দাম এগুলো। পাইকারি যদি নিতে চায় এই এই বান্ডিল কত পড়বে? একশো টাকার বান্ডিল
এই একশো টাকা পাইকারি।
একশো টাকা। এখানে কত পিস আছে?
আমরা আমাদের নিজেদের চাষ।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসে এগুলো?
এগুলো সায়েন্স সিটির ওপার থেকে।
ও, এগুলো মানে কত পিস আছে এর মধ্যে?
নব্বই পিস।
নব্বই পিস মতো আছে, একশো টাকা দাম। বাহ, এগুলো কি ফুল এগুলো?
রঙ্গন, রঙ্গন
রঙ্গন। আচ্ছা আচ্ছা, এগুলোর বান্ডিল কিরম দাম পড়ে দাদা?
তিরিশ টাকা, মানে একশো পিস আছে, একশো।
তিরিশ টাকা বান্ডিল, একশো পিস। এরকম বান্ডিল একটা ধরছি একটু, হ্যাঁ, এই যে রঙ্গন ফুল, খুব সুন্দর ফুলটা, সুন্দর কালার। আর এগুলো কি ফুল? এগুলো
ওগুলো ভেলভেট,
ভেলভেট। এগুলো এগুলো কত দাম?
ওগুলো চল্লিশ টাকা বান্ডেল আছে।
চল্লিশ টাকা বান্ডিল। এগুলো ভেলভেট না, কালারফুল?
এটা Velvet colour.
আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে আসে দাদা?
এগুলো কোলাঘাট থেকে আসে,
ও, কোলাঘাট থেকে এগুলো চলে আসে, রানাঘাট, কোলাঘাট, বিভিন্ন জায়গা থেকে চলে আসে।
রানাঘাট থেকে আসে।
এই বাজার থেকে কিন্তু সরাসরি এই ঘাটে চলে আসা যায়। ওপারেই রয়েছে হাওড়া, এটা মল্লিক ঘাট, তাই এই বাজারটা মল্লিক ঘাট নামেও পরিচিত। এখানে বিভিন্ন ধরনের এই পাতার কিন্তু পেয়ে যাবেন, দেবদারু থেকে দেবদারু পাতা থেকে শুরু করে এগুলো দেবদারু পাতা। আর এইগুলো কি পাতা আমি জানি না, এগুলো কি পাতা? এগুলো কামিনী, কামিনী, আচ্ছা কামিনী পাতা। এগুলো কি সুন্দর, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। আপনারা আসলে এই বাজারে একই বাজারের মধ্যে বিভিন্ন ধরনের ফুলের জিনিসপত্র এবং সাজানোর জন্য যে ডেকোরেটিভ পাতা দরকার সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো এগুলো বোঝা, এক এক বোঝা কত করে বিক্রি করো?
হাজার টাকা বারোশো টাকা।
হাজার বারোশো টাকা করে। তো এরকম কোয়ান্টিটিতে নিতে হলে তবে এই বাজারে আসুন। এই বাজারে কিন্তু প্রত্যেক দিন দাম ওঠানামা করে। আজকের যে রেটটি রয়েছে, যে দাম রয়েছে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে বলছি। আপনারা আসলে দাম কিন্তু পরিবর্তন হতে পারে। রজনীগন্ধার চেন, এই খুচরো, হ্যাঁ, এই চেন কত করে বিক্রি করে দাদা?
আপনার চার টাকা সাড়ে চার টাকা পিস।
চার টাকা সাড়ে চার টাকা পিস। এত লম্বা লম্বা চেন, আজকে কম দাম, আজকে দাম কম রয়েছে রজনীর। চার টাকা সাড়ে চার টাকা পিস রয়েছে, একদম টাটকা এবং ফ্রেশ। এই রানাঘাট থেকে চলে আসে এগুলো, রানাঘাট না? আর এই খুচরো কিরম ভাবে বিক্রি করো?
কেজি হিসাবে দুশো
কেজি, কেজি এক কেজি কত?
দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, এই এরকম ফ্লাওয়ার, এরকম রজনীগন্ধা রয়েছে একদম ফ্রেশ।
দাম কম আছে এখন।
এখানে রজনীগন্ধা স্টিকও রয়েছে। এই স্টিকগুলো কত করে বিক্রি করো দাদা?
দাদা এটা একশো আশি টাকা আছে, ওটা দুশো তিরিশ টাকা আছে।
বান্ডিল?
হ্যাঁ, এটা দেড়শো টাকা আছে।
আচ্ছা, দেড়শো টাকা থেকে শুরু হয়ে যায়। এরকম স্টিক পেয়ে যাবেন বিভিন্ন, মিনিমাম মিনিমাম এক বান্ডেল নিতেই হবে এখানে, যেহেতু হোলসেল প্রাইস রয়েছে এখানে। এগুলো কি ফুল দাদা এগুলো? হ্যাঁ,
দুই
ফুল। এই একটা নতুন ধরনের ফুল দেখলাম, হালগুনি ফুল। এগুলো এরকম বান্ডিল কত?
পিস করে আলু তিরিশ টাকা।
এটা পাঁচ পিস, পাঁচ পিস তিরিশ টাকা। এরকম খুব সুন্দর ডেকোরেশন করার জন্য কিন্তু খুব সুন্দর আইটেম রয়েছে। এই বাজারে আসলে এইগুলো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, এবং এই বিভিন্ন ধরনের ডেকোরেশনের পাতা এইগুলো সব পেয়ে যাবেন। এগুলো কি দামে বিক্রি করেন দাদা এগুলো? চল্লিশ টাকা বান্ডিল। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা বান্ডিল। এগুলো একদম, এগুলো কত গোলাপ ফুল?
একশো কুড়ি টাকা বান্ডিল। একটা বান্ডিলে কটা থাকে? পঞ্চাশ পিস। আচ্ছা, একশো কুড়ি টাকা বান্ডিল গোলাপ। এছাড়াও এই যে রজনীগন্ধা রয়েছে, কিলো কত এগুলো?
একশো সত্তর।
একশো সত্তর টাকা এই কিলো, একশো সত্তর টাকা। এখানে রয়েছে পদ্ম ফুল। পদ্ম ফুলের পদ্ম ফুলের প্রচুর ভ্যারাইটি রয়েছে। একটু এই যে এই যে এই হচ্ছে পদ্ম ফুল। এই রয়েছে গোলাপ ফুল। গোলাপ ফুল কিলো কত?
এক কিলো আড়াইশো টাকা।
এক কিলো আড়াইশো টাকা। আজকের রেট এক কিলো আড়াইশো টাকা। এই যে এরকম গোলাপ ফুল রয়েছে, এই দেখুন এরকম গোলাপ ফুল পেয়ে যাবেন এই বাজারে। এগুলো বারো মাস অ্যাভেলেবেল থাকে এই বাজারে। আর পদ্ম ফুল এগুলো তিরিশ টাকা বান্ডিল।
তিরিশ টাকা বান্ডিল,
একটা বান্ডিলে কটা থাকে?
পঁচিশটা।
পঁচিশটা থাকে। তিরিশ টাকা বান্ডিল, একটা বান্ডিলে পঁচিশটা করে থাকে পদ্ম ফুল। এই বিভিন্ন সাইজের অ্যাভেলেবেল রয়েছে। এই একটা কালার, এটা সবুজ, আর এগুলো একটু পিঙ্ক কালারের রয়েছে। দুটো কালারেরই অ্যাভেলেবেল রয়েছে এখানে। এই যে পদ্ম ফুলের প্রচুর ভ্যারাইটি রয়েছে। জবা ফুলের আজকে প্রচুর দাম রয়েছে। একটু জবা ফুলটা আপনাদের দেখাবো। এই যে এখানে কিন্তু এরকম ডেকোরেটিভ মালা সাজিয়ে বিক্রি পেয়ে যাবেন এগুলো। আপনারা যদি এই ধরনের ব্যবসা করেন তো এখান থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। এগুলো কীরকম দাম পড়ে দাদা? এগুলো আশি টাকা পিস। তো এখান থেকেও আপনারা এগুলো বানিয়ে নিতে পারেন। বিভিন্ন ধরনের আউটলেট রয়েছে এখানে, বিভিন্ন ডেকোরেটিভ ফুলের এখানে কিন্তু ভ্যারাইটি আগমন রয়েছে। এই দেখুন, উফ, এই ফুলটা দেখুন একবার, এই মালাটা। এটা এটা কি ফুল দাদা? এটা অর্কিড, অর্কিড, অর্কিড। এগুলো এগুলো কিরম মালার দাম পড়ে এগুলো? এটা পাঁচশো টাকা, পুরো অর্কিডের তৈরি, একদম অরিজিনাল অর্কিড, এরকম পাঁচশো টাকা। বিভিন্ন ধরনের মালা পেয়ে যাবেন এই এই দাদার কাছে। এই যে এইগুলো অর্কিড না? এইগুলো অর্কিড। তো দাদা আপনার এই এইগুলো কি অনলাইনে দেন আপনারা যারা দূরে থাকে পার্সেল করে? আচ্ছা, তো এখানে বাজারে ভিজিট করতে হবে। এই রজনীগন্ধার মালা এখানে পেয়ে যাবেন। এই দেখুন খুব সুন্দর কোয়ালিটির রয়েছে এবং বাজারটায় আসলে আপনার মন ভরে যাবে এবং সুগন্ধ, ফুলের সুগন্ধে আপনি একদম আপ্লুত হয়ে উঠবেন, এত সুন্দর এই পদ্ম ফুলগুলো দেখুন কি সুন্দর। সামনেই পুজো আসছে, আপনারা অবশ্যই আসুন। যারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন, ব্যবসা শুরু করতে চাইছেন, তারাও চলে আসুন এই বাজারে। তো এই জবা ফুল কত মালা? তিরিশ টাকা পিস। আজকে একটু জবা ফুলের রেট হাই আছে না? এই কম। আর এই এই মালাগুলো কুড়ি টাকা পিস, তো অনেক কম। এই মালা কুড়ি টাকা পিস। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাম রয়েছে, আপনারা একটু যাচাই করে অবশ্যই নেবেন, কারণ যাচাই করলে অনেক সময় দাম অনেকটাই কম হয়। তো আমরা বাইরে একটা দোকানে জিজ্ঞাসা করলাম, একটু দাম বেশি বললো, এখানে কিন্তু অনেকটাই কম দাম রয়েছে জবা ফুলের। এই যে প্রচুর পরিমাণে জবা ফুল নিয়ে যাচ্ছে, জবা ফুলের কিন্তু ভালোই আমদানি রয়েছে এখানে। বুফে বুকে এই দেখুন, এগুলো কি ফুল দাদা? পদ্ম। আচ্ছা, এই দেখুন পদ্ম ফুল দিয়ে মালা তৈরি করেছে, কি সুন্দর মালা দেখুন। এগুলো কি দামে বিক্রি করেন দাদা? হাজার টাকা জোড়া, মানে পাঁচশো টাকা পিস। আচ্ছা, এক জোড়া ফুল হাজার টাকা। খুব সুন্দরভাবে ডেকোরেট ডেকোরেশন করা রয়েছে ফুলটা। এগুলো যারা চাইছেন তারাও কিন্তু এই বাজারে ভিজিট করতে পারেন। আর আপনারা কি অনলাইন দেন? অনলাইন অনলাইন সাপ্লাই হয় না, তো ওই দাদাদের সাথে ডিরেক্ট আপনাকে যোগাযোগ করতে হবে। আর কেউ যদি যোগাযোগ করে আসতে চায় তো আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ,
বলুন নাম্বারটা।
seven eight seven two হ্যাঁ nine double zero seven three eight.
Seven eight seven two nine double zero seven three eight. আচ্ছা, আপনার নাম?
Haripada Bhowmik.
Haripada Bhowmik. আর দোকানের নাম্বার বা কোনো কিছু আছে?
দোকানের নাম্বার আছে, কার্ড আছে।
নাম্বার, আচ্ছা আচ্ছা। তো এই দাদার সাথে কিন্তু যোগাযোগ করে এই মার্কেটের সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারেন এবং এই ধরনের জিনিস যদি রিকোয়ারমেন্ট থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে লোকাল হলে আপনারা সাপ্লাই দিয়ে দেবেন না? আচ্ছা, দেখুন ভেলভেট ফুল রয়েছে, এই ভেলভেট বিভিন্ন কালারের ভেলভেট ফুল রয়েছে। এগুলো কত করে বান্ডিল দাদা?
পঞ্চাশ টাকা বান্ডিল।
পঞ্চাশ টাকা বান্ডিল। এই একটা ভেলভেট ফ্লাওয়ার রয়েছে, এই দেখুন খুব সুন্দর, পঞ্চাশ টাকা বান্ডিল। এগুলো পঞ্চাশ টাকা?
হুম,
বাহ। এগুলো এগুলো কোথা থেকে আসে?
সব বান্ডিল পাঁশকুড়া।
পাঁশকুড়া থেকে চলে আসে এখানে। এই যে গ্রিন পদ্ম ফুল। পদ্ম ফুল কত করে বিক্রি করছো দাদা?
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা বান্ডিল। এই কটা থাকে এর মধ্যে? পঁচিশটা, পঁচিশ পিস একশো কুড়ি টাকা। যে পদ্ম পাতার উপরে খুব সুন্দর করে। এই পদ্ম ফুল কোথা থেকে আসে দাদা?
এটা আমাদের পূর্ব মেদিনীপুর তমলুক।
তমলুক, পূর্ব মেদিনীপুর থেকে চলে আসে এই পদ্ম ফুল। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এই মার্কেটে ফুলের আগমন থাকে বারো মাস। আর আজকের রেট যেরকম রয়েছে সেটাই আপনাদের বলার চেষ্টা করছি, পরবর্তীতে কিন্তু দাম বদলাতে পারে। এই একটা খুব সুন্দর দোকান দেখলাম, তা আপনাদের জন্য একটু দেখাই। এই দোকানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে, মানে অসাধারণ ফুল, অর্কিড থেকে শুরু করে এই যে অর্কিড দেখুন, দারুণ অর্কিড রয়েছে, একদম ফ্রেশ কোয়ালিটির।
এখানে এছাড়া এই দোকানগুলোতে বিভিন্ন ধরনের কালারফুল গোলাপ ফুলের আমদানি পাওয়া যায় বারো মাস। এই বিভিন্ন বান্ডিল রয়েছে। এগুলো কিরম দামে বিক্রি হয় দাদা গোলাপ ফুল? মানে পাইকারি হোলসেল
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা হোলসেল রয়েছে। বিভিন্ন কালারের পেয়ে যাবেন। এই দেখুন, পিঙ্ক, ইয়েলো, অফ হোয়াইট, বিভিন্ন ধরনের কালার রয়েছে। এই যে এই এই দাদার দোকানে আসলে পেয়ে যাবেন। দাদা আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে দাদা? ফোন নাম্বার না। আর এই অর্কিডগুলো কী দামে বিক্রি করেন এগুলো? একশো আশি টাকা। একশো আশি টাকা। মানে এই প্যাকেট না পিস?
ক্লাস করছো?
এগুলো পিস, এক পিস, এক পিস বান্ডিল একশো আশি টাকা বান্ডিল অর্কিড।
বান্ডিল। আরে কোন দিকে জানো?
বেল ফুলের মালা কত করে বিক্রি করো মাসি? চল্লিশ টাকা বান্ডিল। এ কটা কটা থাকে এর মধ্যে? কুড়ি পিস, চল্লিশ টাকা। বাহ, ঠিক আছে মাসি, আমি একটা ভিডিও করলাম। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। এই দেখুন, সব বিভিন্ন ধরনের বিদেশি ফুল। এই এখানে বিভিন্ন ধরনের চূড়া, ছোট থেকে বড়, আপনার ঘরের ঠাকুরের সাজানোর জন্য পুরো অরিজিনাল ফুল দিয়ে আপনারা এগুলো ডেকোরেশন করতে পারেন। এই এইগুলো কত করে বিক্রি করেন দাদা? দাদা আচ্ছা, তো এই ছিল আজকের ফুলের মার্কেটের ভ্লগ। আপনাদের জন্য যতটা সম্ভব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। এই মার্কেটটা কটা থেকে খোলা থাকে এবং কবে কবে খোলা থাকে একজন বিক্রেতার থেকে শুনে নেব, এই দাদার থেকে জেনে নিই। দাদা, এই এই মার্কেটের নামটা কি?
এইটা জগন্নাথ ঘাট,
জগন্নাথ ঘাট বা মল্লিক বাজার নামও তো মল্লিক ঘাট।
মল্লিক বাজার, জগন্নাথ ফুল বাজার।
আচ্ছা, মল্লিক বাজার, জগন্নাথ ঘাট ফুল বাজার, কুড়ি টাকা করে পিস এগুলো। আচ্ছা দাদা, বলছি এই মার্কেটটা কটা থেকে কটা খোলা থাকে আর কবে কবে খোলা থাকে?
এটা সারা দিন রাতি খোলা।
সারা দিন রাত খোলা? আচ্ছা আচ্ছা, আপনি কোথা দিয়ে আসছেন?
আমি বাগনান খাজুকি,
বাগনান, বাগনান থেকে আসেন। আচ্ছা, এই এই মালা আপনি নিজেই বানান?
নিজেই বানা, নিজেই করি, নিজে চাষ, বারো মাস।
বারো মাস পাওয়া যাবে? বাহ। তো আজকের রেট রয়েছে কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন ধরনের রয়েছে, সাইজ অনুযায়ী দাম। তো আপনারা আসুন, এখানে আসলেই মোটামুটি আপনারা এই ফুল পেয়ে যাবেন, এই দাদাকে পেয়ে যাবেন। দাদা ফোন নাম্বারটা আপনার?
আমার ফোন নাম্বার মুখস্থ নেই।
হ্যাঁ, মুখস্থ নেই, ঠিক আছে, ধন্যবাদ দাদা। এখানে বেশিরভাগ পাইকারি যারা ব্যবসা করেন তারাই কিন্তু এই মার্কেটে আসেন।
ছোট ছোট ক্ষুদ্র ব্যবসা যাদের রয়েছে তারা কিন্তু এই মার্কেটে চলে আসতে পারেন। সব কিছু অ্যাভেলেবেল রয়েছে এই মার্কেটে। বিভিন্ন ধরনের ফুলের চাষ চাষিরা করে এবং এই মার্কেটে এসে তাদের ফুলগুলো বিক্রি করে। আর এবং এখানে বিভিন্ন ছোট ছোট দোকানও রয়েছে যেখানে আপনারা বিভিন্ন ধরনের ফুল পেয়ে যাবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। এই নিচ থেকে উঠে আসলে এই ফুটপাতের ওপরেও প্রচুর দোকানিরা রয়েছে যারা ফুল বিক্রি করছেন। তো এখান থেকেও আপনারা পাইকারি ফুল নিতে পারেন। এই রজনীগন্ধা রয়েছে, এটার দামটা একটু জেনে- রজনীগন্ধা কত করে মালা? এটা দেখাও না একটা। একশো টাকা করে এই মালাগুলো রজনীগন্ধা। এই দেখুন, বেশ বড় সাইজের মালা এবং টাটকা ফ্রেশ, ঠিক আছে, এরম রয়েছে। এছাড়াও ধুতরা ফুল, এগুলো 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 কি? এগুলো এগুলো ধুতরা ফুল, ধুতরা ফল এটা না? এগুলো কত করে বিক্রি করো মাসি? এক টাকা পিস। এগুলো এক টাকা পিস, এগুলো এক টাকা পিস। তো এগুলো আহ প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। এইখানেও একটু বেলপাতা, খুব সুন্দর সুন্দর বেলপাতা রয়েছে। এই যে বেলপাতা, বেলপাতা কত করে বিক্রি করো মাসি? দশ টাকা কি বান্ডিল? এক বান্ডিল? আচ্ছা, এক বান্ডিল দশ টাকা। এখানে দেখুন এই প্রচুর বেলপাতার আমদানি থাকে এখানে। ঠিক আছে, ধন্যবাদ। আহ, এই বান্ডিল দশ টাকা করে বিক্রি করছে। তো আপনারা যদি কখনো আসেন এখানে, এই বাজারে আসলে আপনার সত্যিই খুব ভালো লাগবে। তাই বলছি অবশ্যই এই বাজারে আসুন। আর এই বাজারের টপ ভিউটা আবার আপনাদের দেখাই। এই দেখুন, এই হচ্ছে বাজারের একদম টপ ভিউ। এই বাজারটা আরও একবার বলে দিই, প্রত্যেক দিন খোলা থাকে, বলতে গেলে চব্বিশ ঘন্টাই খোলা থাকে। তবে টাটকা এবং ফ্রেশ ফুল নিতে হলে আপনাকে ভোর ভোর আসতে হবে। আর এখানে প্রচুর ছোট ছোট ফুলের দোকান রয়েছে, যারা এখানে বিভিন্ন ধরনের ফুলের আমদানি থাকে বারো মাস। আপনারা আসলে সেটাও চেক আউট করে নিতে পারেন একেবারে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Bye, tata.